গল্ফ গ্রিন সেন্ট্রাল পার্ক এলাকায় কৃষ্ণচূড়া গাছের ডাল ভেঙে মৃত্যু হল রিক্সা চালকের আজ শুক্রবার আনুমানিক সকাল সাড়ে সাতটা নাগাদ গল্ফ গ্রিন সেন্ট্রাল পার্ক এলাকায় অলোক কয়াল নামের এক চালক একটি কৃষ্ণচূড়া গাছের তলায় দাঁড়িয়েছিলেন আচমকাই ওই গাছের একটি ডাল ভেঙে পড়ে তাতে তিনি চাপা পড়ে যান এরপর স্থানীয়রা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে এমার বাগুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন ঘটনাস্থলে কলকাতা পৌরসভার কর্মীরা এসে ভেঙে পড়া গাছটি সরিয়ে ফেলার কাজ করে ঘটনার জেলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় ঝড় বৃষ্টিতে গাছের বসেছিল গাল ভেঙে মাথার উপর পড়েছে পরে অসুস্থ হয়েছিল ইঞ্জিয় হয়ে গেছিল ওনাকে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল যেতে যেতে হসপিটালে গিয়ে মারা গেছে রিক্সাওয়ালা কি এখানকার হ্যাঁ মারা গেছে নাম অলোকয়াল আপনি সেই সময় ছিলেন হ্যাঁ আমি মানে উনি মানে প্যাসেঞ্জার ছিল সেই সময় ওনার কোনো রিক্সায় কোনো প্যাসেঞ্জার ছিল না উনি কোন প্যাসেঞ্জার ছিল না খালি রিক্সা ছিল আপনার নামটা আমার নাম তাপস আলম